নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ নভেম্বরের পনেরো তারিখ শুক্রবার, সাল দু হাজার চব্বিশ। আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বাংলার বাসিন্দা থেকে শুরু করে আশেপাশের এলাকার বাসিন্দাদের জন্য। কেন না, কারণ হচ্ছে একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে নভেম্বরের শেষের দিকে। যদি এই ঘূর্ণিঝড়টি তৈরি হয় তাহলে সৌদি আরবের দেওয়া নাম ফেইনজাল রাখা হবে এই ঘূর্ণিঝড়টির ক্ষেত্রে। এই ঘূর্ণিঝড়টির ব্যাপারে সম্ভাব্য পরিস্থিতি যেটা রয়েছে সেটার সাথে সেটার ব্যাপারে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। সেই সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেই ব্যাপারেও জানাবো। আর এরই সাথে এই মুহূর্তে আজ পনেরোই নভেম্বর ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে নটা বাজে। আজকে শুক্রবার সকালের দিকে একটা শক্তিশালী ঘূর্ণিঝড় যেটা নাম হচ্ছে ম্যান ই, তো এই ঘূর্ণিঝড়টি কিন্তু ফিলিপিন্সের জন্য যথেষ্ট চিন্তাজনক হতে চলেছে। কারণ বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলের যেটা ইন্ডিকেশন রয়েছে যে এটা কিন্তু ফিলিপিন্সের একেবারে উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চল, কুইজন সিটি অর্থাৎ কুইজন যে শহর রয়েছে এই এলাকাটা এবং তার পার্শ্ববর্তী জায়গাতে একটা অতি তীব্র ঘূর্ণিঝড় এবং কিছুটা আশঙ্কাও রয়েছে যে একটা সুপার টাইফুন হিসেবে আঘাত করতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আজ হচ্ছে পনেরোই নভেম্বর, আগামী পরশু দিন সতেরোই নভেম্বর দুপুরের দিক থেকে কিন্তু এর ল্যান্ডফল প্রসেস শুরু হতে পারে। অর্থাৎ যখন এই ওয়েদার সিস্টেমটি উত্তর ফিলিপিন্স এবং সংলগ্ন মধ্য ফিলিপিন্সের উপরে তাণ্ডব লীলা চালাবে সেই সময় কিন্তু প্রায় সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে ক্ষয়ক্ষতির মাত্রা বহু গুণে বৃদ্ধির আশঙ্কা রয়েছে। ফিলিপিন্সের উত্তরাঞ্চলের এই এলাকাগুলো এমনিতেই পার্বত্য এলাকা, যদিও পুরো ফিলিপিন্স দ্বীপপুঞ্জটাই পার্বত্য এলাকা রয়েছে, তো এখানে কিন্তু পাহাড়ে ধস নামার আশঙ্কা থাকছে, সেই সাথে হড়পা বান এবং সেই সাথে মোটামুটি দেড়শো থেকে দুইশো কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়, সেই সাথে প্রচুর বৃষ্টিতে ফিলিপিন্সের উত্তরাঞ্চল কিন্তু বড় রকমের বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে, এরকমই আশঙ্কা কিন্তু ক্রমশ জোরদার হচ্ছে। আর এই ওয়েদার সিস্টেমটি যদি সত্যিই সুপার টাইফুনে পরিণত হয় তাহলে ক্ষয়ক্ষতির মাত্রা আরও বহুগুণে বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে ল্যান্ডফল করার আগের মুহূর্তে এই ওয়েদার সিস্টেমটির এই ওয়েদার সিস্টেমটির চারিদিকে বাতাসের সর্বোচ্চ গতি দুইশো ষাট কিলোমিটারেরও বেশি, দুইশো ষাট, বাষট্টি, তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে দমকার আকারে। ল্যান্ডফলের সময়ও সেটা কিন্তু মোটামুটি দুইশো তিরিশ চল্লিশ কিলোমিটার এরকম উইন্ড স্পিড কিন্তু মেনটেন করে রাখবে বলেই আশঙ্কা করছি। তো এই ওয়েদার সিস্টেম নিয়ে ভারতবর্ষ এবং সংলগ্ন এলাকার দিকে কোনো রকম আশঙ্কার কারণ নেই। বলা বাহুল্য, এই মুহূর্তে পশ্চিম প্রশান্ত মহাসাগরে কোনো সিস্টেম নিয়ে কিন্তু কোনো রকম আশঙ্কা নেই। তবে দক্ষিণ থাইল্যান্ড যে উপসাগর রয়েছে সেই এলাকাটার দিকে নজর কিন্তু রাখতে হবে, কারণ এই এলাকা থেকেই কিন্তু ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে আগামী নভেম্বর এবং ডিসেম্বর মাসের শেষ দিকে। এবং সেই সাথে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণাঞ্চলে অর্থাৎ দক্ষিণ আন্দামান সাগরের দিকেও কিন্তু যথেষ্ট অ্যাক্টিভিটি থাকার সম্ভাবনা। খেয়াল করলে দেখা যাচ্ছে যে দক্ষিণ বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে মেঘের আনাগোনা রয়েছে, সেই সাথে দক্ষিণ আরব সাগরের বিভিন্ন এলাকাতেও কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। দক্ষিণ আরব সাগরের উপরে এই মুহূর্তে একটা দুর্বল ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে। প্রিয় দর্শক, এদিকে পূর্বাভাস মতো বিগত চব্বিশ ঘন্টায় কিন্তু তাপমাত্রা অনেকটাই নামতে দেখা গেছে। উত্তরে হাওয়া গত চব্বিশ ঘন্টায়, বিশেষ করে গতকাল চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার প্রায় সকালে পরবর্তী সময় থেকে দুপুর বা বিকাল পর্যন্ত কিন্তু উত্তরে হাওয়া যথেষ্ট প্রভাব দেখিয়েছে গ্রাম বাংলার বিভিন্ন এলাকার উপরে। তো সেক্ষেত্রে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রটা ভালো করে খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে যে উত্তর ভারত থেকে শুরু করে পাকিস্তানের বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তরপ্রদেশ, বিহারের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, এখানে এখনো পর্যন্ত কিন্তু ঘন কুয়াশার দাপট রয়েছে। কটা পর্যন্ত না, ভারতীয় সময় সকাল সাড়ে নটাতেও এখানে প্রচুর কুয়াশা রয়েছে। তবে অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেই সাথে বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং লাগোয়া দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও এখনও কিছুটা কুয়াশার দাপট কিন্তু নজরে আসছে। বাংলাদেশের রংপুর ডিভিশনেও খানিকটা কুয়াশা এই মুহূর্তে নজরে আসছে। প্রিয় দর্শক, এই হচ্ছে বিগত চব্বিশ ঘন্টার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, যেখানে আমরা যদি সর্বোচ্চ তাপমাত্রার দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু মোটামুটি উনতিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করেছে। তবে উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও তাপমাত্রা সামান্য বেশি ছিল, যেমন জলপাইগুড়িতে গতকাল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নজরে এসেছে, কলকাতা সল্ট লেকে একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দমদমে তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তবে উল্লেখযোগ্যভাবে কলকাতার আলিপুরে কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সর্বোচ্চ তাপমাত্রা গতকাল নেমেছিল, যেখানে তাপমাত্রা ছিল উনতিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে দার্জিলিংয়ের গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আর বর্ধমান সদর শহরে গতকাল ছিল তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মালদা ছিল উনতিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, এবার যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে শীত বিলাসীদের জন্য বা শীত প্রেমীদের জন্য সুখবর কিন্তু এবার সর্বনিম্ন তাপমাত্রা একটু একটু করে নিয়ে আসছে। সেক্ষেত্রে আসানসোলে গতকাল তাপমাত্রা ছিল সতেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বিগত দুই তিন দিন আগেও বা দুই তিন দিন ধরেও কিন্তু যেটা কুড়ি বা একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছিল।
তো সেই সাথে অশোকনগর ছিল আঠারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, বহরমপুর ছিল আজকে ভোরে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ার তাপমাত্রা আজকে ভোরে রেকর্ড হয়েছে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুরও আঠেরো ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহরে আজকে ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এক সপ্তাহ আগে যেটা চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছিল, ধাপে ধাপে তাপমাত্রা কমতে কমতে এবার সেটা প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি, কোথাও কোথাও ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে। সেই সাথে কোচবিহারে আজকে ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়েছে, এক অঙ্কের ঘরে তাপমাত্রা নেমে এসেছে এবং এখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যেটা আজকে ভোরের তাপমাত্রা ছিল। ডায়মন্ড হারবারে ছিল উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে জলপাইগুড়িতে ছিল সতেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং ছিল চোদ্দ দশমিক পাঁচ, কলকাতার আলিপুরে উল্লেখযোগ্যভাবে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে আজ মিনিমাম টেম্পারেচার, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আজকে ভোরে নেমে এসেছে। সেই সাথে কলকাতার দমদমে ছিল কুড়ি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, কলকাতার হাওড়াতে উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা নেমেছে আঠেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা কলকাতার পাশে হাওড়াতে রেকর্ড করা হয়েছে। সল্ট লেকে রেকর্ড হয়েছে কুড়ি দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, নদিয়া কৃষ্ণনগর রেকর্ড হয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, মালদাতে রেকর্ড হয়েছে একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আমি এর আগে বলেছিলাম যে পুরুলিয়ার তাপমাত্রা কিন্তু ধাপে ধাপে অনেকটাই নামবে পশ্চিমের জেলাগুলোতে বিশেষ করে। তো সেক্ষেত্রে পুরুলিয়াতে কিন্তু আজকে অনেকটা তাপমাত্রা নেমেছে এবং চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু এখানে রেকর্ড হয়েছে। শিলিগুড়িতে রেকর্ড হয়েছে পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কি ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে? দেখুন, আজকে নভেম্বরের পনেরো তারিখ থেকে শুরু করে মোটামুটি নভেম্বরের প্রায় চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আরও প্রায় নয় থেকে দশ দিনে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা বা অসময়ে বৃষ্টির আশঙ্কা কিন্তু পূর্ব ভারতের দিকে, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের দিকে কোথাও প্রায় নেই বললেই চলে। সেক্ষেত্রে ওড়িশার বেশিরভাগ এলাকা, পশ্চিমবঙ্গের দার্জিলিং কালিম্পং বাদে প্রায় সব জেলা, সেই সাথে ঝাড়খণ্ড বিহারের সমস্ত এলাকা, বাংলাদেশের প্রায় সমস্ত এলাকা, ত্রিপুরার সব এলাকা, আসামের বেশিরভাগ এলাকা, এখানে সর্বত্রই কিন্তু নভেম্বরের চব্বিশ বা পঁচিশ তারিখ পর্যন্ত আজকের দিন থেকে শুরু করে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, কারণ কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম কিন্তু এই এলাকাগুলোতে থাকছে না আগামী কয়েকটা দিনের মধ্যে। তাই এখানে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। তার বদলে কি হতে পারে, উত্তরে শুকনো হাওয়া কিন্তু তার প্রভাব বৃদ্ধি করতে পারে একটু একটু করে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরে হাওয়া কিন্তু এবার একটু একটু করে নামবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে এখনো পর্যন্ত কিন্তু উত্তর পাকিস্তান এবং সংলগ্ন এলাকার উপরে ঘূর্ণাবর্তটি রয়েছে, যদিও তার সক্রিয়তা আগের তুলনায় অনেকটাই কমেছে। তবে এই ঘূর্ণাবর্ত আজকে দুপুরের পর থেকে কিন্তু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা এবং পাহাড়ের দিক থেকে কিন্তু যে ঠান্ডা হাওয়া গতকাল থেকেই চলা শুরু হয়েছে তাতে কিন্তু আরও গতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং এই হাওয়া লাগাতার যেটা নামবে তার আগে খেয়াল করুন যে এখনো পর্যন্ত কিন্তু পাহাড়ের দিকে যথেষ্ট মেঘ রয়েছে, অর্থাৎ তুষারপাত কিন্তু হচ্ছে জম্মু কাশ্মীর, লে, লাদাখ এবং সংলগ্ন উত্তরাখণ্ড, হিমাচলে উঁচু পার্বত্য এলাকাগুলোতে। তো এই শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু এবার নামতে শুরু করবে। ঘূর্ণাবর্তটিও আজ থেকে দুর্বল হয়ে যাচ্ছে, ফলে এই উত্তরে শুকনো হাওয়া কিন্তু গতকালকের মতোই বইতে শুরু করবে আজকেও বেলার দিক থেকে, এবং সম্ভাবনা রয়েছে যে আগামী তিন চার দিনে কিন্তু এই উত্তরে হাওয়ার গতি অনেকটাই বেশি থাকবে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং সংলগ্ন ত্রিপুরা এই এলাকাগুলোর উপর দিয়ে। ফলে যেটা হতে পারে, শীত বিলাসী বা শীত প্রেমীদের জন্য অত্যন্ত সুখবর যে আগামী কয়েকটা দিনে কিন্তু ধাপে ধাপে তাপমাত্রা আরও নামবে, এবং সেক্ষেত্রে তাপমাত্রা নামতে নামতে কিন্তু কলকাতার তাপমাত্রা আগামী তিন চার দিনের মধ্যে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গাতে কিন্তু মোটামুটি এগারো ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতে কিন্তু বারো বা তেরো ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আগামী তিন চার দিনের মধ্যে নেমে আসার জোরালো সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু ঠান্ডার তীব্রতা বাড়বে। ওভারঅল সমগ্র বাংলাদেশে ঠান্ডার তীব্রতা কিন্তু এবার ধাপে ধাপে বাড়তে থাকবে। ত্রিপুরা থেকে শুরু করে আসাম, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা সর্বত্রই কিন্তু উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা কিন্তু কমবে আগামী কয়েকটা দিনের মধ্যে, অর্থাৎ ঠান্ডা কিন্তু এবার একটু একটু করে জাঁকিয়ে বসতে চলেছে। তবে যে মুহূর্তে এটা সর্বোচ্চ পর্যায়ের দিকে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ যতই উত্তরে হাওয়া লাগাতার ঢুকতে থাকবে, তাপমাত্রা কমতে থাকবে, এবং যেহেতু কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, বাতাসে জলীয় বাষ্প কমে বাতাস ক্রমশ শুকনো হতে থাকবে। তো সেই সময়টাতে যখনই সর্বোচ্চ পর্যায়ের দিকে যাওয়ার চেষ্টা করবে, ঠান্ডা যতই জাঁকিয়ে বসতে থাকবে ততই কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করতে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেই ওয়েদার সিস্টেমটাই কিন্তু সমগ্র বঙ্গোপসাগরের পরিস্থিতির সাথে সাথে দক্ষিণ ভারত, পূর্ব ভারত এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকার বায়ুপ্রবাহকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত করতে চলেছে নভেম্বরের চব্বিশ বা পঁচিশ তারিখ থেকে। তো সেই সময় কি হতে পারে, বঙ্গোপসাগরে একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম অবস্থান করার সাথে সাথে দক্ষিণ পূবালি হাওয়ার কিন্তু গতি বাড়তে থাকবে। ফলে নভেম্বরের চব্বিশ বা পঁচিশ তারিখ থেকে কিন্তু উল্লেখযোগ্যভাবে ওড়িশা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ থেকে শুরু করে আসাম, ঝাড়খণ্ড, বিহার সর্বত্রই কিন্তু তাপমাত্রা এবং পাল্লা দিয়ে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে থাকবে। ফলে নভেম্বরের বাইশ বা তেইশ তারিখ পর্যন্ত আপাতত ঠান্ডা উপভোগ করা যাবে, প্রত্যেকটা দিনই প্রায় তাপমাত্রা নামবে, কিন্তু এর পরবর্তীতেই কিন্তু ঝামেলার সূত্রপাত হবে বলেই মনে করছি। শুধুই কি নামজাদা গ্লোবাল ওয়েদার মডেল জিএফএস বা ইসিএমডব্লিউএফ, শুধুমাত্র এরাই না, এর পাশাপাশি আরও যে ওয়েদার মডেলগুলো রয়েছে, আইকন থেকে শুরু করে অ্যাক্সেস, অন্যদিকে কানাডার যে ওয়েদার মডেল রয়েছে সিএমসি, প্রত্যেকটা ওয়েদার মডেলেই কিন্তু সুমাত্রার বান্দাজ উপকূল এবং তার পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু নভেম্বরের বাইশ বা তেইশ তারিখের পর থেকে ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হওয়ার ইঙ্গিত কিন্তু মিলছে। সেক্ষেত্রে নভেম্বরের তেইশ তারিখে কিন্তু সিএমসি অর্থাৎ কানাডার যে ওয়েদার মডেল রয়েছে সেখান থেকে কিন্তু এরকমই ইন্ডিকেশন মিলছে যে এখানে কিন্তু ওয়েদার সিস্টেমটি তৈরি হতে পারে এবং একটু একটু করে তার শক্তি বৃদ্ধি করার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং সেক্ষেত্রে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে পশ্চিম এবং সামান্য কিছুটা উত্তর পশ্চিমে এগোনোর সাথে সাথে কিন্তু এটা একটা সুস্পষ্ট নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেক্ষেত্রে নভেম্বরের চব্বিশ তারিখ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্ততপক্ষে সিএমসি মডেল থেকে এরকমই ইঙ্গিত কিন্তু মিলছে। প্রিয় দর্শক, সেক্ষেত্রে এই যে সুমাত্রার যে বান্দাচ উপকূল এবং সুমাত্রা সংলগ্ন থাইল্যান্ড উপসাগরের দক্ষিণাঞ্চল, এই এলাকাগুলোতে যে ধরনের মেঘের আনাগোনা রয়েছে, অর্থাৎ ইকুয়েটোরিয়াল যে ইন্ডিয়ান ওশান বা নিরক্ষরেখা ইকুয়েটরের কাছাকাছি যে মেঘপুঞ্জগুলো তৈরি হচ্ছে সেটা নিয়ে কিন্তু লাগাতার চিন্তা বাড়ছে। তবে এক্ষেত্রে অনেকেরই তো প্রশ্ন থাকতে পারে যেটা সরাসরি পশ্চিম বা উত্তর পশ্চিমে যেভাবে এগোচ্ছে তাতে তো শ্রীলঙ্কা কোস্টের দক্ষিণ দিক দিয়ে এটা তো আরব সাগরের দিকে চলে যেতে পারে। কিন্তু প্রিয় দর্শক, এক্ষেত্রে আপার স্টিয়ারিং কারেন্ট যেটা রয়েছে অর্থাৎ ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উপরিস্তরে যে ধরনের হাওয়া রয়েছে তাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা শ্রীলঙ্কা এবং সুমাত্রা বান্দা আছে ঠিক মাঝামাঝি জায়গাতে এসে তার উপস্থিতি জানান দেওয়ার চেষ্টা করতে থাকবে নভেম্বরের তেইশ চব্বিশ তারিখ নাগাদ। তার পরবর্তীতে কিন্তু এ ট্র্যাক পশ্চিমের বদলে উত্তর পশ্চিমের দিকে হওয়ার সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলের সাথে প্যারালালি এটা উত্তর দিকে চলার সম্ভাবনা রয়েছে। কিছুটা সম্ভাবনা রয়েছে যে শ্রীলঙ্কার উত্তরাঞ্চল থেকে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের কোনো একটা জায়গাতে এটা সরাসরি একটা ঘূর্ণিঝড় হিসেবে ল্যান্ডফল করতে পারে। আবার আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলে যে ধরনের স্টিয়ারিং কারেন্ট রয়েছে তাতে দেখা যাচ্ছে যে এটা রিকার্ভ করার মতো পরিস্থিতিও কিন্তু থাকছে। তবে পূর্ব ভারতের দিকে অর্থাৎ বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশা অর্থাৎ বালেশ্বর এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এই এলাকাটাতে সরাসরি ঘূর্ণিঝড় হিসেবে ল্যান্ডফল করার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। তার নেপথ্যে যে সবথেকে স্বস্তির কারণ সেটা হচ্ছে সাবট্রপিক্যাল রিজ এতটাই বেশি গতিবেগে এখানে বয়ে যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উত্তর বাংলাদেশ, আসাম এই এলাকার দিকে যখনই ওয়েদার সিস্টেমটা যদি যদি উত্তর এবং উত্তর পূর্ব দিকে রিকার্ভ করতে থাকে তখন কিন্তু এটা ধীরে ধীরে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে যদি অন্ধ্রপ্রদেশ উপকূল অথবা দক্ষিণ ওড়িশা উপকূলের দিকে এটি ল্যান্ডফল করে তাহলে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ভালো রকমের বৃষ্টি হতে পারে নভেম্বরের শেষের দিকে, মোটামুটি সাতাশ তারিখ থেকে শুরু করে আঠাশ বা তিরিশ তারিখের মধ্যে কিন্তু ভালো রকমের বৃষ্টি হতে পারে। আর যদি ওয়েদার সিস্টেমটা আরও বেশ খানিকটা দক্ষিণ দিক দিয়ে রিকার্ভ করে যায় অর্থাৎ বাংলাদেশের টেকনাফ অথবা মায়ানমারের দিকে চলে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এবং সেই সাথে মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলো এবং দক্ষিণ বাংলাদেশের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এদিকে কিন্তু সেভাবে বৃষ্টির আশঙ্কা থাকবে না। অর্থাৎ সেক্ষেত্রে এখানকার চাষি ভাইয়েরা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। তবে এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে কিন্তু সমস্ত রকম সম্ভাবনা মজুত রয়েছে। সর্বশেষ যে ইসি এমডব্লিউএফ এর যে এআই সংস্করণ রয়েছে সেখানে আবার কিন্তু চিন্তাজনক পরিস্থিতি বেশ কিছুটা নজরে আসছিল, যদিও তাদের যে লেটেস্ট আপডেট সেটা আসতে এখনও দেরি হবে। গতকালকের যে সর্বশেষ আপডেট ছিল তাতে দেখছিলাম যে এই ওয়েদার সিস্টেমটা সরাসরি কিন্তু অনেকটা আমফানের মতো ট্র্যাক করে ওড়িশাকে পাশ কাটিয়ে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের সুন্দরবনের দিকে গিয়েও আঘাত করতে পারে। তবে যেরকমটাই হোক না কেন, আমি যেটা মোটামুটি অনুমান করছি যে যখনই এটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ অথবা পার্শ্ববর্তী এলাকার দিকে আসার চেষ্টা করবে, যদি আসে তো সেক্ষেত্রে কিন্তু দুর্বল হয়ে যাওয়ার অনেক ভালো রকমের সম্ভাবনা রয়েছে। তো তবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু চাষি ভাইদের জন্য একটা চিন্তাজনক কারণ হয়ে দাঁড়াতে পারে। আর সেই সাথে শীতের যে একটা ছন্দ এবার একটু একটু করে তৈরি হচ্ছে, বিগত চব্বিশ ঘন্টায় অনেকেই সেটা বুঝতে পেরেছেন। তো এই শীতের ছন্দ কিন্তু সম্পূর্ণরূপে বিঘ্নিত হয়ে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে নভেম্বরের চব্বিশ পঁচিশ তারিখ থেকে ধাপে ধাপে তাপমাত্রা বাড়তে থাকবে, বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়তে থাকবে এবং ডিসেম্বরের শুরুর দিকে কিন্তু আবারও একটা ওয়েদার সিস্টেম দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে তৈরি হতে পারে। ফলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ জুড়ে কিন্তু বঙ্গোপসাগরে মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা, যার প্রভাব স্বাভাবিকভাবেই পূর্ব ভারতে অর্থাৎ পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে পড়বে বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে প্রথম সপ্তাহ অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কড়া শীত, অর্থাৎ একেবারে জাঁকিয়ে ঠান্ডা আমরা যেটা বলি, মোটামুটি ভোরের তাপমাত্রা দশ এগারো ডিগ্রি বা বারো ডিগ্রি সেলসিয়াস, সেটাতে কিন্তু আসার সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে যদি বঙ্গোপসাগরে কোনো রকম ঝামেলা তৈরি না হয় তাহলে কিন্তু জাঁকিয়ে শীত উপভোগ করা যাবে পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে। আপাতত পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি, বিশেষ করে সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেইনজালের দিকে কিন্তু কড়া নজর রয়েছে। আর অন্যদিকে ফিলিপিন্সের দিকে যে ঘূর্ণিঝড় এগোচ্ছে সেটাও কিন্তু যথেষ্ট চিন্তাজনক হতে যাচ্ছে সেখানকার সাধারণ মানুষ থেকে শুরু করে সেখানকার প্রশাসনের জন্য। সমস্ত পরিস্থিতির দিকে কড়া নজর রয়েছে, আপনারা নজর রাখতে থাকুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে, তাহলে সমস্ত কিছু বিষয় সবসময় আপডেটেড থাকতে পারবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।